বর্ষাকে উদ্ধার করার আগেই কিন্তু বর্ষাকে বিক্রির জন্য লোক নিয়ে এলো রোজি। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বর্ষাকে কিন্তু একেবারেই না খাইয়ে না জল দিয়ে রেখে দিয়েছে রোজি, কেননা বর্ষার এত তেজ সেটা সহ্য করতে পারছে না রোজি। ঠিক এই কারণে বর্ষাকে কিচ্ছু খেতেও দেয়নি, একেবারে না খাইয়ে রেখেছে। ওইদিকে বর্ষাকে ঘরে আনে একজন খরিদ্দার, আর তাকে এনে নিয়ে কিন্তু বলে বর্ষার সাথে রাত কাটাবার জন্য, কিন্তু বর্ষা এটা কোনো মতেই মেনে নেয়নি। এরপরেই বর্ষা যখন মেনে নেয়নি, বর্ষাকে জল দিচ্ছিল সেই লোকটি, ঠিক সে সময় জলের গ্লাসও ফেলে দেয় বর্ষা। এরপরই বর্ষা নিজের দরজাটা আটকে দেয়। ওই লোকটি যখন বর্ষার জন্য আবার জল আনতে যায় তখন কিন্তু নিজের দরজাটা আটকে দেয় আর ফোনটা নিয়ে বাড়িতে ফোন করতে চায়। বৌদি ভাইকে ফোন করে, কিন্তু পর্ণার ফোনটা not reachable বলে। ওইদিকে যখন সৃজনকে ফোন করে ঠিক সেই সময় রিং হয়, কিন্তু সৃজন যেহেতু চয়নের অফিসে যায় আর সেখানে ঝামেলা হচ্ছিল, তার জন্য সৃজন ফোনটা ধরতে পারে না। আর সেই সময় বর্ষার ঘরে কিন্তু সবাই গুন্ডারা ঢুকে যায়, এমনকি ওই লোকটাও ঢুকে যায়, আর সঙ্গে তো রোজই আছেই। এরপরে ওর থেকে ফোনটা কেড়ে নেয়, এমনকি সিমটাও ভেঙে ফেলে দেয়। এদিকে লোকটিকে ফোনটা ফেরত দিয়ে দেয়। এরপরে রোজি বলে, আপনারা এখান থেকে বেরিয়ে যান, আর আপনাকে আমি অন্য মেয়ে দেবো, একে একটু গরম করতে হবে। এরপরে সবাইকে ঘর থেকে বের করে দেয়। এবার রোজি বর্ষা চুলের মুঠি ধরে টানে। এরপরে বর্ষাকে উচিত শাস্তি দেওয়ার কথা রোজি বলে। তাহলে কি অবশেষে উদ্ধার করতে পারবে পর্ণা, চয়ন এবং পিকলু আর সৃজন? কি হতে চলেছে সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের মতামত কি? পারবে কি তারা উদ্ধার করতে বর্ষাকে?